সকাল সকাল উঠে রান্না শুরু করে দিয়েছি। আজকে সিম্পল কিছু রান্না, মানে গোশ রান্না করব, তারপর প্রেশার কুকারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে প্রেশার কুকারে মানে হাফ সিদ্ধ করে নেব গোশ, কারণ হচ্ছে প্রেশার কুকারে ফুল একেবারে রান্না করলে ফারুক খেতে চায় না, আর ও বুঝেই যায় যে প্রেশার কুকারে রান্না করছে। ও প্রেশার কুকারের গোশ একদম পছন্দ করে না, মানে একেবারে নরম হয়ে যায়, সে কারণে ও খেতে পছন্দ করে না, বকাবকি করে। তো আমি হচ্ছে একটুখানি এখানে চালাকি করি যে সিলিন্ডার গ্যাস তো অনেক যায় গরুর গোশ সিদ্ধ করতে গেলে। তো আমি হচ্ছে প্রেশার কুকারে হাফ সিদ্ধ করে নিয়ে তারপরে আবার কড়াইতে ঢেলে নিই। মানে একটু খাটনিও আছে, আবার একটু সাশ্রয় করতে গেলে খাটনি হচ্ছে এই আর কি। তো আমি আবার হচ্ছে সাশ্রয়ী বউ, তো এই জন্য তো দুইটা সিটি দিয়ে না হাফ সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে কড়াইতে দিয়ে আর একটু কষালেই ফুল সিদ্ধটা হয়ে যায়, তাহলে আর বুঝতে পারে না। তারপরেও অনেক সময় বোঝা যায়, কি আর করার। তো আমি এখানে রান্না শুরু করে দিয়েছি। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, আমি মাঝে মধ্যে এইভাবেই আগে মশলা ভেজে নিয়ে তারপরে মশলা কষাই, তারপরে গোশ দিই। তো হচ্ছে একটু ভেজে নিয়ে তারপরে গোশ দিলাম। অনেক সময় মাখিয়েও দিই, মাখিয়ে দিলে আমার মনে হয় বেশি ভালো হয়। আমার শাশুড়িকে দেখছি যে সবসময় তরকারি মেখেই গোশ বা গোশ বিশেষ করে অনেক এখন মাখায়, মাখিয়েই রান্না করে। তো আমি ওইভাবে করলাম না আজকে, কারণ আমার হাত প্রচুর জ্বালা করে মাখাতে গেলে। খেতে তো ভালোই লাগে, কিন্তু হাত অনেক জ্বালা করে, সেজন্য আমি পারি না। হ্যাঁ, এভাবেই রান্না করছি আজকে সিম্পলি। তো হচ্ছে আজকে একটু খেতে মন গেল খিচুড়ি দিয়ে, কিন্তু খিচুড়ি আমার করতে আলসামি লাগছিল, এজন্য আর আমি পরে খিচুড়ি করি নাই। প্রেশার কুকারে মানে রান্না করে নিয়েই তাড়াহুড়ো করেছে আমি চলে গেছি। আর ভিডিওটা অনেক আগের ছিল করা, এখন বসে বসে এডিট করছি, কারণ এখন আর কোনো কাজ নেই, এখন আমার সারাদিন বসে থাকাই। এজন্য ভাবলাম যে একটু কাজ করি, এর মধ্যে ভিডিওর কাজটা শেষ করে নিই, কারণ আমার পেজ নষ্ট হয়ে যাওয়ার পর আমার একদমই ইচ্ছে করছিল না যে আর কোনো ভিডিও নিয়ে কাজ করি, ভিডিও বানাই। তো তারপরে কী করব, মোবাইল ঘাটাঘাটি করছিলাম, শুয়ে বসেই সারাদিন কাটছে, তো কী করবো আর, সেজন্য ভাবলাম যে না, কিছুদিন টুকটাক ভিডিও দিলে ভালোই হয়। আর আমার আইডিতে মনিটাইজেশন চলে আসছে, কিন্তু ভিডিও না দেওয়ার কারণে কমে যাচ্ছে, নিরানব্বই থেকে এখন সাতান্নতে নেমে নেমে চলে আসছে। তো ভাবলাম নষ্ট না করে একটু ভিডিও দেওয়াই যায়, এই জন্য ভিডিও এডিট করতে বসলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। অনেক কথাই বললাম, কথা বলতে বলতে প্রায় আমার রান্না শেষ। এই তো আমি একটু হাফ সেদ্ধ করে নিয়ে আবার কড়াইতে দিয়ে দিয়েছি। এভাবেই আসলে আমি একটু সাশ্রয় করার ট্রাই করছি আর কি। তো আপনারা কে কে আমার মতো একটু চালাকি করেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর বাজে কমেন্ট করবেন না, অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।